কাশিমপুরে সরকারি খাস জমিতে অবৈধভাবে বাড়ি নির্মাণ স্থাপন উচ্ছেদ করেন ভ্রাম্যমাণ আদালত। গাজীপুর থেকে নুরে আলম জিকুর তথ্যচিত্রে বিস্তারিত। গাজীপুর মহানগর কাশিমপুর থানাধীন ৬ নং ওয়ার্ড কৈজুরি এলাকায় নদীর পার মন্দির সংলগ্ন স্থানে অবৈধভাবে গড়ে তোলা নির্মাণ বাড়ি ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট সাইদুরুজ্জামান হিমু অভিযান চালিয়ে অবৈধভাবে নির্মাণাধীন বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেন। অভিযান পরিচালনা করেন রাজস্ব সার্কেল সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাইদুজ্জামান হিমু। গাজীপুর মহানগর কাশিমপুর ইউনিয়ন ভূমি অফিসের আওতাধীন কাশিমপুর মৌজার নামাবাজার নদীর পাড়ে ২ শতাংশ সরকারি খাস জমিতে নিষেধাজ্ঞা অমান্য করে অবৈধভাবে ফাউন্ডেশনের দিয়ে আরসিসি পিলারের স্থাপনা নির্মাণ হয়। শনিবার সকালে জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে অবৈধ স্থাপনা ভেঙে দিয়ে সরকারি সম্পত্তি উদ্ধার করেন। এদিকে অমর ব্রাহ্মণ ৪০, পিতা হরিনাথ ব্রাহ্মণ, নির্মাণ বাড়ি মালিক অভিযোগ করে বলেন, আমার বাড়ি নাই, ২৫ বছর যাবৎ বাড়ি করে বাস করি। নদীর পাড়ে জায়গা বাড়ি ভেঙে যাওয়ায় ভয়ে ধারদেনা করে নির্মাণাধীন বাড়ি গড়ে তুলি। আমার থাকার কোনো জায়গা নেই, আমার পরিবার নিয়ে কোথায় যাব? বর্তমান সরকার যদি আমাকে থাকার বন্দোবস্ত করে দেন তাহলে আমি উপকৃত হব। আর আমার ১০ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, আমাকে সরকার ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানাই।
আর জায়গায় করছি দেখে বিল্ডিং ভেঙে দিছে, আমাদের থাকার মতন কোনো জায়গা নাই, তো এর লেগে আমরা এই জায়গায় বসবাস করার জন্য ঘর করছি।
করেছে।
না, আমাদের কোনো নোটিশ দেয় না। কি চাবো আমি এই জায়গা তো একটু তো বাচ্চা বা সন্তান নিয়ে এনে থাকার লেগে তো একটু করছিলাম, এই মনে করে তো আমি এত টাকা পয়সা ভেঙে করছি। আমি কি জানি আমার কপালে এই দুর্দশা হইব? সরকারের যদি আমার একটু সহযোগিতা করতো, এটুকু আমি চাই।
আমার সরকার যদি, আমি এখানে আজ থেকে লোকে ৩০ বছর ২৫ বছর ধরে আছি, যদি সরকার যদি আমার নোটিশ দিত তাহলে আর এগুলো ভাঙা হইতো না। আগে নোটিশ দেয় না, কোনো কিছু দেয় না কে, এগুলা এসে ভাঙে টেঙে চুরমার করে দিছে। আমার যদি সরকার যদি পরিবেশন দিত, সরকার একটা জায়গা দিত, আমি থাকতে পারতাম।
আমারে একটু ক্ষতিপূরণটা দেওয়া হোক।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।